রোজার দিনগুলো এমনিতেই স্পেশাল, কিন্তু বন্ধুরা মিলে ইফতার মানে এক অন্যরকম অনুভূতি। আজ আমরা দশজন বন্ধু গ্রামের এক কোনায় ইফতার পার্টির আয়োজন করলাম। খোলা আকাশ, ঠান্ডা বাতাস আর চারপাশে পাখির ডাক, পরিবেশটা ছিল একদম অন্যরকম। কিন্তু মজাটা শুরু হলো তখনই যখন ইফতারের সময় একদম কাছে চলে এসেছে, অথচ আমাদের দুই বন্ধু এখনো পৌঁছয়নি। সবাই অপেক্ষায়, আর তারপর যা ঘটলো, চলো পুরো মজার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি।
তো ইফতার কেনার জন্য আমরা বের হয়ে গেলাম দুজন বন্ধু মিলে। আর এদিকে এসে দেখি যে বাইকে তেল শেষ। তো একটা দোকানে এখানে দাঁড়াইলাম, দাঁড়ানোর পর হচ্ছে এখানে লিটার তেল ঢুকে নিলাম, কারণ কোন জায়গায় বাইক আবার দাঁড়িয়ে যায়, কোন বিপদে পড়ে যায়। তেল ঢুকানো শেষ, এখন হচ্ছে ওনাকে বাকি টাকা দিয়ে আমরা হচ্ছে বের হয়ে পড়লাম দুজন মিলে। রাস্তার দুপাশে হচ্ছে ধান ক্ষেত, আর এত সুন্দর রাস্তাটা। গ্রামের দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা চলে আসলাম শহরে। এসে তো দেখি এখানে প্রচুর জ্যাম বেজে আছে, কি করব বুঝতে পারতেছি না। একটু অপেক্ষা করার পর জ্যামটা ছুটে গেছে। এরপরে বাইকটা পার্কিং এ রেখে একটা রেস্টুরেন্টে চলে আসলাম। তো এখানে হচ্ছে দশটা মোরগ পোলাও অর্ডার করলাম, আর আমরা বসে বসে অপেক্ষা করতেছি। টাকা হাতে নিয়ে বসে আছে, কিন্তু এখনো পোলাওর কোনো খবর নেই। পনেরো মিনিট বসে থাকার পর পোলাও নিয়ে আসলো। তা আমি ওনাকে টাকা বুঝিয়ে দিয়ে আমরা প্যাকেটগুলো বুঝিয়ে নিয়ে বাইকে উঠে পড়লাম। পোলাও নিয়ে বের হয়ে গেলাম আমরা দুজন বাইক নিয়ে। আর এই যে দেখেন রাতে পোলাওর পলিথিন দিয়ে আমি চালাইতেছি। তা আমাদের তাড়াতাড়ি যেতে হবে, কারণ আর বেশি সময় নেই। এখন আমরা আমাদের গ্রামের একটা স্থানীয় দোকানে চলে আসলাম কিছু ফল কেনার জন্য। এসে দেখি ফলগুলো একেবারে তাজা।
তাজা ফল দেখে আমরা এখান থেকে আঙ্গুর, আপেল, কমলা, খেজুর এবং তরমুজ কিনলাম।
ইফতারের সময় ফ্রেশ ফুডস থাকলে তো মজাই আলাদা। বন্ধুরা তো জোকস করতেই লাগলো, এত জিনিস কিনলাম। সব খাবার কেনাকাটা শেষে আমরা বের হয়ে পড়লাম iftar party যে জায়গায় করবো সেই জায়গার উদ্দেশ্যে। স্পটে এসে দেখি যে সময় আর বেশি নেই, আজানের বাকি আর মাত্র পনেরো থেকে বিশ মিনিট, কিন্তু এখনো আমাদের ইফতারে কিছুই রেডি হলো না। কিন্তু সবচেয়ে মজার বিষয়টা হলো আমরা দশ জনের মধ্যে মাত্র দুজন আসছি স্পটে।
দেখেন কত সুন্দর পরিবেশ, হ্যাঁ, আর আমরা মাত্র দুজন।
দুইজন বড় কথা না, বড় কথা হচ্ছে তারা আইবো কখন তা তো জানি না, কিন্তু এখন তো টাইম নেই।
তারা আসুক আর না আসুক, কিন্তু আমাদের ইফতার চলবে। আমরা ফল নিয়ে আসছি, শুধু ওদের কাছে হচ্ছে বিরিয়ানি রেখে আসছি, দেখি ওরা নিয়ে আসতে পারে কিনা।
স্পটে আসার সাথে সাথে আমি ফল কাটা শুরু করলাম, কারণ খুব একটা সময় আমাদের হাতে নেই।
আর একটু পর আমার ফ্রেন্ড আরও দুটো আসলো, আর ওরা এসে হচ্ছে ক্যামেরাতে কথা বলা শুরু করলো। চলুন ওরা কি বলে আমরা সেটা শুনি একটু।
Just look at this beautiful place. এই সানসেট দেখতে দেখতে আমরা করবো হচ্ছে ইফতার। এই হচ্ছে ইফতারের আয়োজন।
আর এটা হচ্ছে আমি তানবীর, এটা হচ্ছে Shubho the one and only, আর এটা হচ্ছে কে, বেঙ্গাড়া হৃদয়।
হৃদয়।
একজন গেছে হচ্ছে ইয়ে কাটতে, এটা কি কলা পাতা, because কলা পাতার উপরে বসে আমরা খাবো একদম ট্রেডিশনাল সিস্টেমে, একদম গ্রামীণ পরিবেশে, জোস একটা প্লেসে। আর এই এই যে কলা পাতা নিয়ে আসছে আমাদের ফ্রেন্ড, ওর নাম হচ্ছে the one and only Rashid Hossain.
আর বেশি সময় নাই, তাই তাড়াতাড়ি করে কেলা বল নিয়ে আসতেছি।
আমরা আসলে গ্রামের ট্রেডিশনাল স্টাইলে কলা পাতার উপর বসে ইফতার করব, তাই জন্য আসার সময় কিছু নিয়ে আসিনি।
আমরা ইফতার করতেছি, আর ভাই সময় আছে মনে হয় কত, মাত্র বারো মিনিট আছে, আর আমরা এখনো কোনো কিছু আয়োজন করিনি। মানে একদম থ্রিলিং একটা ভাই, থ্রিলিং একটা মোড। মজার বিষয় হচ্ছে কি, আমি একটা সুন্দর জিনিস দেখিয়ে দেখো, এই যে এইদিকে চাঁদ দেখা যাচ্ছে, বুঝছো?
আর এইদিকে আমি প্লেটে আপেল আঙ্গুর দিয়ে সাজিয়ে নিচ্ছি, আর আমার সাথে হেল্প করতেছে শুভ, আর আমার বন্ধু হৃদয় এদিকে হচ্ছে তরমুজ কাটতেছে, আর বাকিরা এখনো আসতেছে। ওরা আসতে যে কত সময় লাগবে তা আল্লাহই ভালো জানে। আমরা এখানে সুন্দর করে সবগুলো প্লেট সাজিয়ে নিলাম, আর এদিকে দেখতেছি যে বাকিরা আসতেছে।
বলেন চাচা।
ইফতার এটা হচ্ছে আল্লাহর দেয়া নেয়ামত। বারো মাসের মধ্যে আমরা এক মাস মুসলিমরা এই ইফতারিটা উপভোগ করি। সো আলহামদুলিল্লাহ।
রাজেশ,
ভাই, আমি ডেলি দুই তিনটার করে রোজা থাকি।
যাই হোক, ও আমাদের ধর্মের না, তাই সে দুই তিনটা করে রাখে, কিন্তু সে আমাদের বন্ধুত্ব আন্তরিকতার খাতিরে সে আমাদের সাথে ইফতার করতে আসছে, এটাই আমাদের জন্য অনেক।
আর এইভাবে আমাদের মজা ঠাট্টার মধ্যে আজান দিয়ে দিল। তো অবশেষে আমরা ইফতারটা সফলভাবে করতে পেরেছি। বন্ধুরা, গ্রামের এই ইফতার পার্টি আমাদের সবার জন্য ছিল এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। বন্ধুদের সাথে সময় কাটানোর মজাই আলাদা। আজকের এই দিনটা আমরা কখনো বলবো না, কারণ এখানে আমরা শুধু খাবার শেয়ার করিনি, শেয়ার করেছি আমাদের গল্প, হাসি এবং ভালোবাসা।